আলহামদুলিল্লাহ তো দেখছেন আমাদের অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের রিভিউ ভিডিও এবং দেখেন এখানে কিন্তু আমরা কয়েল বাঁধাই করছি কত সুন্দরভাবে এবং আরামে কয়েল বাঁধা হচ্ছে দেখেন তো এটা হলো আমাদের অটো এবং ম্যানুয়াল মেশিন একসাথে যেটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার জন্য এটা খুব আরামে কয়েল বাঁধাই করা যায় আসসালামু আলাইকুম তো আলহামদুলিল্লাহ আমাদের অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন ডেলিভারির জন্য সম্পূর্ণ প্রস্তুত মেশিনটি ডেলিভারি দেবে ফেনীতে তো ডেলিভারির আগে আমরা যে প্রক্রিয়া চেক করি আপনাদেরকে দেখাই দেয় যে আমাদের মেশিনে কয়েল বাঁধা যায় কি না তারই অংশবিশেষ দেখুন আমি কিন্তু এখনই কয়েল বাদাই করছি ইতিমধ্যে কিন্তু আমার একটা কয়েল বাদাই করা হয়েছে আর একটা কয়েল বাদাই করছি একটা সোজা প্যাঁচ দিচ্ছি আর একটা উল্টা প্যাচ দিচ্ছি আমি কিন্তু এই দুইটা কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই মেশিনে কয়েল বাধাই কেমন হয় মেশিনটি এই মাত্র রেডি করলাম এখন স্টিকার মারিনে মারবো ইনশাল্লাহ তো আজকে এই মেশিনটি ডেলিভারি যাবে তো আমাদের এই মেশিনটি কিন্তু অটো এবং মেনুয়াল একসাথে এই সিলিং ফ্যানের কয়েল বাজার মেশিনটি অটো এবং ম্যানুয়াল একসাথে তো আপনাদেরকে একটু দেখাই এখন যে আমি কয়েলটা কীভাবে বাধাই করছি একটা বাধাই হয়ে গেছে আরেকটা বাধাই করছি তো আমি এখন মোটর দিচ্ছি মোটর দেওয়ার সাথে সাথে কিন্তু ঘুরতেছে আপনারা দেখেন এবং কয়েল কিন্তু কত সুন্দরভাবে বাধা হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই দেখায় আপনারা বুঝতে না একদম অটো মেশিনের মতো পাশাপাশি কয়েল বাধাই হবে চমৎকারভাবে আমি আপনাদেরকে এই দুটো কয়েল বাধাই করি কিন্তু আপনাদেরকে দেখাবো ইচ্ছা আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমাদের এই মেশিনে পায়ের পাতায় কেমন হয় তো দেখেন আমার তিনশো পঁচিশ পেঁয়াজ হয়ে গেছে আমার কয়েলটি কিন্তু মোটরটি কিন্তু বন্ধ হয়ে গেছে তো আমি কিন্তু আপনাদেরকে এখন খুলে দেখাবো যে আমার কেমন হয়েছে এই কয়েল বাদাইটি তো দেখেন আমি ছাড়াই নিছি এখন আপনাদেরকে যদি আমি দেখাই যে কয়েল দুটো কত সুন্দরভাবে ফিনিশিং সহকারে কিন্তু বাদাই হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই মেশিনই কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধা হয় একদম পাশাপাশি কয়েল এবং কত সুন্দর টাইট দেখেন একদম টাইট এবং একদম পাশাপাশি দেখেন কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাদাই করছে আমার এই মেশিন দিয়ে এই সিলিং ফ্যানের কয়েল বাদার মেশিন দিয়ে আপনি এত সুন্দরভাবে কয়েল বাদাই করতে পারবেন একদম অনায়াসে এবং কোনো ভোগান্তি ছাড়াই তো যারা এই সিলিং ফ্যানের কয়েল বাদার মেশিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এছাড়া আমাদের কাছে কিন্তু শুধু ম্যানুয়াল মেশিন আছে আর এই মেশিনে অটো এবং ম্যানুয়াল একসাথে এছাড়া আমাদের কাছে আরও দামি সিএনসি মডেলের অটো মেশিন আছে তো এই মেশিনই কিন্তু আমাদের সবচেয়ে চমৎকারভাবে কয়েল বাদাই করা যায় এই কয়েলগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে কিন্তু একদম পাশাপাশি কয়েল বাদাই করছি এখন আমি এ পাশেরটা বাদাই করব খুব সহজে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু দেখেন এ পাশে পর্যাপ্ত জায়গা কিন্তু এখন এভাবেই কিন্তু আমাদের এই মেশিন দিয়ে আপনি খুব অনায়াসে খুব আরামে সেমিফাইনাল কয়েল বাদাই করতে পারবেন ইনশাল্লাহ স্টার্টিং এবং রানিং আমরা একটি একটি স্টার্টিং কয়েলের জন্য একটি ডাই এই যে দেখুন আর এবং রানিং কয়েলের জন্য আরেকটি ডাই মানে ভিতরের কয়েলের একটা বাহিরের কয়েলের একটা একটা ডাই বড় ডাই এই বড়ো ডাইটা দিয়ে আপনারা ভিতরের কয়েল বাদাই করবেন আরেকটা ডাই দেখেন ছোটো ডাই এই ছোটো ডাই একটু ছোটো দেখবেন সাইজ দেখলে বুঝতে পারবেন এই ছোটো ডাইটা দিয়ে আপনারা বাহিরের কয়েল বাদাই করবেন একদম অনায়াসে আপনি খুব আরামে ভোগান্তি ছাড়াই কিন্তু এই মেশিন দিয়ে আপনি ছিলিং ফেলার কয়েল বাদাই করতে পারবেন আমি এখনই কিন্তু বাদাই করে আপনাদেরকে দেখালাম তো দেখতেই পারছেন যে আপনারা কত সুন্দরভাবে কিন্তু এই কয়েলগুলো বাদাই হয় তো এই মেশিন যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অদ্দুরত অর্ডারকে কনফার্ম করবেন এবং আমরা তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনাদের মেশন ডেলিভারি করবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম